আমি আপনাদের সম্মুখে আজকে যে আলোচনাটুকু করব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের এই 3.5 হাত বডির মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছেন। কয়টা? তিনটা গুরুত্বপূর্ণ জিনিস। 1 নম্বর হলো যে আল্লাহ পাক মানুষের ভিতরে যে কলব দিয়েছেন, হৃদয়, দিল দিয়েছেন, এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস মানুষের মধ্যে। 1 নম্বর কি বলেন? কলব। 1 নম্বর কি? কলব। 2 নম্বর হলো আল্লাহ মানুষকে দিয়েছেন শ্রবণ শক্তি, কর্ণ, কান। 2 নম্বর কি? কান, শ্রবণ শক্তি। যেই শ্রবণ শক্তি দিয়া মানুষের কথাগুলো আমরা কি করতে পারি? শুনতে পাই। 3 নম্বর হলো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষকে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, সেটা হলো চক্ষু। সেটার নাম কি? চক্ষু। এই তিনটা জিনিস মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি যার কলব নাই, যার হৃদয় নাই, তার মানুষত্ব বলতে তার কিছুই নাই। কথা বুঝে আসছে? যার হৃদয় নাই, কলব নাই, তার মানুষত্ব বলতে কোনো কিছুই নাই। 2 নম্বর হলো কি? কান, কর্ণ। যাদের কর্ণ নাই, শ্রবণ শক্তি নাই, তাদেরকে আমাদের দেশে বলি বধির। কি বলি? বধির। যে কথা শুনে না, জিনিস শুনে না, তাকে শোনানোর জন্য বর্তমান প্রযুক্তি, সায়েন্টিফিক, বৈজ্ঞানিক জগতে একটা মেশিন তৈরি করে লাগাই দেওয়া হয়, যেন সে মানুষের আওয়াজ শুনতে পায়। 3 নাম্বার কি বলছিলাম? চক্ষু। 3 নাম্বার কি? কর্ণ, চক্ষু। যদি চোখ না থাকে, তাহলে দুনিয়াতে তার জীবন আসাটাই নিষ্ফলের মতো মনে করে। আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, এমনকি যিনি জন্ম দিয়েছেন, জন্মদাতা পিতার চেহারাটা কেমন সে দেখে না, জন্মদাতা মা তার চেহারা কেমন তা দেখে না, এমনকি যিনি এই পৃথিবীতে জন্ম হয়েছে তার বডি, তার স্ট্রাকচার, তার চেহারা সেও কিছু দেখতে পায় না। আল্লাহ পাক বলছেন যে এই তিনটা জিনিসের গুরুত্ব যারা দেয় না, তারা চতুষ্পদ যে জন্তু আছে না, গরু, বাছুর, ছাগল, ভেড়া এবং জঙ্গলের মধ্যে যে হাইওয়ান আছে, এই জঙ্গলের যে হাইওয়ান আছে, এই হাইওয়ানদের মতোই না, বরং তার চাইতে আরো বড় নিকৃষ্ট, তার চাইতে আরো বড় নিকৃষ্ট। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে। কথা বুঝে আসছে? আল্লাহ বলছেন, উলাইকা খায়রুল বারিয়া, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে এই পৃথিবীতে সৃষ্টি করেছি। আর এই মানুষকে আল্লাহ কি বলেছেন? উলাইকা কাল আনআম, এরা বন জঙ্গলের যে পশু আছে, এই পশুর চাইতেও আরো নিকৃষ্ট। এই জন্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس.
আমি মানুষ এবং জিনদের মধ্য থেকে জাহান্নামের লাকড়ি হিসাবে তৈরি করেছি। আল্লাহ যে জাহান্নামের লাকড়ি তৈরি করে রেখে দিয়েছেন, এই জাহান্নামের লাকড়ি কি কোনো বাজার থেকে আনতে হবে? জাহান্নামের লাকড়ি কোথায়? জিন এবং মানুষের মধ্য থেকেই আমি জাহান্নামের লাকড়ি তৈরি করে রেখে দিয়েছি। জাহান্নামের লাকড়ি মানুষ এবং জিনদের মধ্যে যদি তৈরি করে রেখে থাকেন, আজকে আমরা জাহান্নামের লাকড়ি আমরাই খুঁজে বের করতে পারবো, সক্ষম হবো ইনশাআল্লাহ। কোরআনে আছে। কি জাহান্নামের লাকড়ি হওয়ার জন্যে? প্রথমেই আমি বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কয়টি নিয়ামত দান করেছেন? মনে আছে তো? মাশাআল্লাহ, ওয়াজ মনে আছে? কয়টা? তিনটা। একটা হলো কলব, একটা কি? কলব। 2 নাম্বার চক্ষু, 3 নাম্বার কান। এই তিনটা নিয়ামতের যদি যথাযথ শুকরিয়া আদায় না করে, কৃতজ্ঞতা প্রকাশ না করে, তাহলে বন জঙ্গলের যে পশু, ওই পশুর মতো হয়ে যায়। এবং পশু শুধু নয়, পশুর চাইতে আরো অধম। কেমন? এই তিনটা জিনিস যদি সঠিকভাবে কি করে কাজে না লাগায়, দেখেন মানুষ সঠিকভাবে কাজে লাগায় না। 1 নম্বর হলো,
لهم قلوب لا يفقهون بها.
লাহুম, সে তারা, কুলুবুন তাদের কলব, কলবুন মানে একটা কলব, কুলুবুন বহুবচন। লাহুম কুলুবুন তাদের কলব,
لا يفقهون بها.
এই কলবটা সঠিকভাবে কোনোদিন মানুষের হোক, কোনো প্রাণীর হোক, এমনভাবে সে সুচিন্তা করে না, সে কোনোদিন ভাবে তার হৃদয়টা ওইভাবে সে অন্যের জন্য কি করে না, ব্যবহার করে না। তাহলে 1 নম্বর কারণ পাওয়া গেল, যাদের কলব আছে, আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিয়েছেন, কলব দিয়েছেন। এই কলবটা যদি সঠিকভাবে আমরা চিন্তা না করি, সঠিকভাবে চিন্তা না করি, সঠিকভাবে যদি ব্যবহার না করি, না করার একটি কারণ। 1 নম্বরের কারণ কি? কলব ব্যবহার সঠিকভাবে না করা। 2 নাম্বার,
ولهم أعين لا يبصرون বিহা।
2 নম্বর হলো, যাকে যে চক্ষু দিয়েছেন, এই চক্ষুটা যদি সঠিকভাবে ব্যবহার না করে, সঠিকভাবে ব্যবহার ওরা অসঠিকভাবে ব্যবহারের মধ্যে পার্থক্য কি? সঠিকভাবে ব্যবহার হলো, চক্ষু দিয়েছেন আল্লাহ পাকের কোরআন দেখার জন্যে, চক্ষু দিয়েছেন মসজিদ আসার জন্যে, চক্ষু দিয়েছেন হালাল পথে রুজি রোজগার করার জন্যে, চক্ষু দিয়েছেন আপনি ব্যবসা বাণিজ্য করার জন্যে, চক্ষু দিয়েছেন আপনি ভালো পথ অতিক্রম করে ওয়াজ মাহফিলে যাওয়ার জন্যে, চক্ষু দিয়েছেন মানবতার সেবা করার জন্যে, হেঁটে হেঁটে যাওয়ার জন্যে। এই কাজে ব্যবহার না করে চক্ষুকে ব্যবহার করলেন কোন পথে? সিনেমার হলে যাচ্ছেন, গান বাদ্য যাচ্ছেন, অশ্লীল বেহায়াপনা কাজে যাচ্ছেন। তাহলে চক্ষু কি আমাদের সঠিকভাবে ব্যবহার হইল? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বন জঙ্গলের যে পশু, পশু হওয়ার 2 নম্বর কারণ হলো তার চক্ষু সঠিকভাবে ব্যবহার করে না। 3 নম্বর কারণ, 3 নম্বর কোনটা যেন বলছিলাম? বলেন কোনটা? কর্ণ, কান। কানও সঠিকভাবে ব্যবহার করে না।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
তার যে কর্ণ আছে, এই কর্ণটাও সঠিকভাবে কি করে না? ব্যবহার করে না।
শুনতে শুনতে নগমহায়ে মাহফিল বেদাত কো, কান বহরে হো গায়ে দিল বদ মজা হোনে কো। শুনতে শুনতে নগমহায়ে মাহফিল বেদাত কো, কান বহরে হো গায়ে দিল বদ মজা হোনে কো।
আল্লাহ পাক কর্ণ দিয়েছেন, এই কর্ণটাকে সঠিকভাবে ব্যবহার করে না। এই তিনটা জিনিস যদি সঠিকভাবে ব্যবহার না করে, আল্লাহ বলেছেন,
উলাইকা কাল আনআম।
এই মানুষটা আর মানুষ থাকে না, এই মানুষটা হয়ে যায় চতুষ্পদ জন্তু, বন জঙ্গলের পশুর মতো, বন জঙ্গলের পশুর মতো। আল্লাহ বলেন, যদি পশু নয়,
বালহুম আদাল,
এবং পশুর চাইতে আরো নিকৃষ্ট। এবার বুঝে থাকলে আপনারা বলুন, এই তিন জিনিসের গুরুত্ব যথাযথভাবে যারা দিছে না, তারা বর্তমানে হোক, ভবিষ্যতে হোক, অতীতেও হোক, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যে কোনো সময়, যে কোনো সময় এই তিন কারণে সে অপমানিত এবং লাঞ্ছিত হবে। তিন কারণে কি হবে বলেন? অপমানিত এবং লাঞ্ছিত হবে। কারণ হলো, এই কোরআনটা শুধু কেবল আমার সামনে নয়, এই কোরআনটা দিয়েছেন আল্লাহ পাক প্রত্যেকটা মানব কুল, প্রত্যেকটা আল্লাহ পাকের প্রিয় বন্দার সামনে। শুধু কেবল আমি তেলাওয়াত করার জন্য কোরআন দেওয়া হয় নাই, কোরআন দেওয়া হয়েছে প্রত্যেকটা মানুষ
ফজরের আজানের সাথে সাথে উঠে নামাজ পড়ে এবং কোরআন তেলাওয়াত করে এই বিধিবিধান জেনে যেন বের হয় যে এই তিনটা জিনিস যদি আমি সঠিকভাবে প্রয়োগ না করতে পারি, তাহলে আমি বন জঙ্গলের পশুর মতো হয়ে যাব। শুধু কেবল পশু নয়, পশুর চাইতে আরো নিকৃষ্ট হয়ে যাব। কথা বুঝে আসছে কিনা? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের 42 নম্বর আয়াতে বলেন,
فأنت تسمع الصم ولو كانوا لا يعقلون।
তুমি কোনো সময় বধিরকে শোনাইতে পারবে না। বধির মানে যে কথা শুনে না, যে কথা বুঝে না, তাদেরকে কোনো সময় কি করতে পারবে না? শোনাইতে পারবে না।
فأفأنت تهدي العمي ولو كانوا لا يبصرون।
তুমি কোনো সময় অন্ধকে দেখাইতে পারবে না। অন্ধকে কি করতে পারবে না? পথ দেখাইতে পারবে না, যদি তাহারা না দেখে। তার মানে হলো, চক্ষু তো আছে, চোখ বুজে রয়েছে, কিন্তু তাকে বলেন দেখো, সে কোনো সময় দেখতে পাবে না যদি সে কি করে না, না দেখে। ঘুমের মানুষ, সে সজাগ, এই লোকটাকে কি আপনি জাগ্রত করতে পারবেন? কি কথা বলেন? লোক জাগ্রত করতে পারবেন? পারবেন না, কারণ সজাগ, আপনি ডাকতেছেন। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে তিনি সকল মানুষকে সজাগ করে দিয়েছেন, হে আমার প্রিয় বান্দাগণ, তোমরা সজাগ হও, তোমরা সজাগ হও। এমন পথ ধইরো না যেই পথে ধরার কারণে সেও পথভ্রষ্ট হয়েছে, তুমিও পথভ্রষ্ট হয়েছ। কারণ পথভ্রষ্টের পিছু যদি চলো, তুমি নিজেও কি হয়ে যাবা? কথা বলুন, কি হয়ে যাবা? পথভ্রষ্ট হয়ে যাবা। আল্লাহ কি বলছেন দেখুন কোরআনে,
يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسول।
কোরআন বলছে, ইয়াউমুন মানে ওই হাশরের দিন, বিচারের দিন। তুকাল্লাবু, কাল্লাবা ইউকাল্লাবু মানে হলো উলটনা পালটনা, উল্টানো পাল্টানো। আমরা দেখতাম আমার মায়েরা যখন গ্রাম দেশে সকালবেলা নাস্তা বানাইতো, তখন এই আটা রুটি বানাইতো, ভাত তো এই আটা রুটির মধ্যে রাখতো, আর আটা রুটি ছিল সস্তা, ভাত ছিল দাম। এখন মানুষ তার ভূগোল জেনে গিয়েছে যে ভাতের মধ্যে কিছু নাই, তার চেয়ে প্রোটিন কোনটার মধ্যে বেশি? রুটির মধ্যে বেশি। এই জন্য আটা এখন আর কি বলে, চাউল কি দাম একরকম হয়। যাক, যখন পাহাড়ের কাছে, চুলার কাছে বসে গরম গরম খাইতাম, এক মা এখন গরম করতো, আবার উল্টাই দিত, আবার উল্টাইতো, খুব মচমচা যখন হইতো খুব ভালো লাগতো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই চতুষ্পদ জন্তু মানুষ, যে মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো হয়ে গিয়েছে, তাদের কি হবে?
يوم
তুকাল্লাবু wujuhuhum, ওয়াজুহুম মানে চেহারা, wujuhum তাহাদের চেহারা, চেহারা সমূহ। তাদের চেহারাকে জাহান্নামের প্রজ্বলিত আগুনে এইভাবে পুড়বে, দাউ দাউ করে পুড়বে, পুড়বে, আবার এটাকে কি উল্টাই দেওয়া হবে, আবার ওই সাইডটাও পুড়বো, পুড়ার পরে আবার ওই সাইডটা সতেজ হবে, এটা একদম আংরা হয়ে যাবে, আবার এটা উল্টাই দিব, উল্টা আবার এটা সতেজ হবে, ওই পার্টটা কি হবে, পুইরা ছারখার হয়ে যাবে, আবার এটা পুড়বে, এটা পুইরা ছারখার হয়ে যাবে, উলট পালট করে এভাবে জাহান্নামের আগুনে এই চেহারাটাকে কি করে হবে, পুড়া হবে।
ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার।
নার মানে? কথা বলেন, নার মানে কি? আগুন। নার মানে কি? আগুন।
ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা।
তখন তারা বলবে, হায় রে, আমরা কেন আল্লাহ এবং রাসূলের পথ কেন অনুসরণ করছিলাম না? আফসোস করে বলবে, হায় রে, আমরা কেন কি করছিলাম না? বলেন, আল্লাহ এবং রাসূলের পথ কেন অনুসরণ করছিলাম? আল্লাহ বলবেন, অহন যতই চিৎকার করো, কোনো কাম হবে না। সকলে এক বাক্যে সমস্বরে বলবে, ওয়াকালু, তারা বলবে,
আতানা সাদাতানা ওয়া কুবারাআনা। আমরা তো বড়দের পিছনে চলছিলাম, বড় রাজা অর্ডার করত, তাই আমরা পালন করেছিলাম। ওই সময় বড় রাজারা নেতৃত্ব দিয়েছিল, ওই নেতৃত্বের মাঝে আমরা কোনো কথা বলতে পারতাম না। আমরা যখন কোনো কথা বলি, তাহলে আমাদেরকে গুলি করে মেরে ফেলবে, অনেক হুমকি ধুমকি আছে, আমরা কোনো কথাই বলতে পারতাম না। ওই নেতা যা অর্ডার দিয়েছে, ওই অর্ডার আমাকে মানতে হতো।
আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। আমাকে গুমরাহির পথ দেখাইছে, আমাকে পথভ্রষ্টর পথ দেখাইছে। ওই পথে চলার কারণেই আজকে আমার হ্যান্ডকাপ লেগেছে, আজকে আমাকে জেলে পুরে আমাকে পুড়তে হয়েছে, আজকে অপমানিত, আমাকে লাঞ্ছিত হতে হয়েছে। পরিশেষে ওই জনতা, পরিশেষে কর্মী বাহিনীরা বলবে,
রব্বানা, হে আমার পরওয়ারদিগার, আতিহিম জিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা।
হে আল্লাহ, এখন তো এই আবেদন নিবেদন আফসোস করতেছি, কোনো কাজ তো হবে না।
রব্বানা, হে মেরে পরওয়ারদিগার, আতিহিম জিফাইনে, আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলাইতাছো, আমাদেরকে লাঞ্ছিত অপমানিত করতেছো, কিন্তু একটা আবেদন, একটা নিবেদন। আবেদন কি? জিফাইনি মিনাল
আমাকে তো শাস্তি দিবাই, কিন্তু আমাদের আবেদন হইল ওই নেতারে দ্বিগুণ শাস্তি দিবা। কয় গুণ? সকলে আওয়াজ করে বলুন, কয় গুণ? দ্বিগুণ শাস্তি দিও। এই কথা বলা ছাড়া তার কোনো উপায় নাই।
ضعفين من العذاب والعنهم لعنا كبيرا।
তাদেরকে দ্বিগুণ শাস্তি দিবা। ভাইয়েরা আমার, আসুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা জেনে শুনে বুঝে, বলেন, জেনে শুনে বুঝে চলবো। আমাদের গাইড হবে একমাত্র কোরআন। আমাদের গাইড বোর্ড কি? একমাত্র কোরআন। কোরআন আমি বুঝি না, আমার দুর্ভাগ্য। না, নো টেনশন। আপনি ইমাম সাহেবের কাছে আসুন, আমি আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে আসুন, কোরআনের ছোট্ট ছোট্ট আয়াতগুলো তেলাওয়াত করুন, বুঝে আসবে, কঠিন কোনো কিছু না। আমার অনেক ভাইরে কোরআন স্টাডি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে মহাগ্রন্থ আল কোরআন বুঝে শুনে যেন আমরা চলতে পারি, বিপথগামীর পথ যেন অতিক্রম না করি। আল্লাহ হুশ জ্ঞান আমাদের আসার তৌফিক দান করুন, সকলে আমিন।